হ্যালো বন্ধুরা, welcome back to my channel Target GK GS. Target GK GS চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা যদি WBP এক্সামকে টার্গেট নিয়ে থাকো, তাহলে টার্গেট জিকেজিএস চ্যানেলের ভিডিওগুলো তোমাদের অনেক হেল্পফুল হতে চলেছে। আজকের বিষয় হলো ভারতের ঐতিহ্যবাহী স্থান। ভিডিও শেষে জানাবে কে কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছ। দেখে নেব আজকের প্রথম প্রশ্ন। অজন্তা ও ইল্লোরা গুহা কোন রাজ্যে রয়েছে? উত্তর মহারাষ্ট্র। পরের প্রশ্ন, আগ্রা দুর্গ ও তাজমহল কোন রাজ্যে রয়েছে? উত্তর উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, সূর্য মন্দির কোন রাজ্যে রয়েছে? উত্তর উড়িষ্যার কোণারক। পরের প্রশ্ন, মহাবলীপুরম সৌধসমূহ কোন রাজ্যে রয়েছে? উত্তর তামিলনাড়ু। পরের প্রশ্ন, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? উত্তর আসাম। পরের প্রশ্ন, মানস অভয়ারণ্য কোন রাজ্যে রয়েছে? উত্তর আসাম। পরের প্রশ্ন, কেওলাদেও বা ঘানা জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? উত্তর রাজস্থান। পরের প্রশ্ন, খাজুরাহোর মন্দির সমূহ কোন রাজ্যে রয়েছে? উত্তর মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, হাম্পির সৌধসমূহ কোন রাজ্যে রয়েছে? উত্তরটা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করবে। কর্ণাটক। পরের প্রশ্ন, ফতেপুর সিকরি কোন রাজ্যে রয়েছে? উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, সুন্দরবন জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? উত্তর পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, the great living চোলা মন্দির কোন রাজ্যে রয়েছে? উত্তর তামিলনাড়ু। পরের প্রশ্ন, এলিফ্যান্টা গুহা কোন রাজ্যে রয়েছে? উত্তর মহারাষ্ট্র। পরের প্রশ্ন, নন্দা দেবী জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? উত্তর উত্তরাখণ্ড। পরের প্রশ্ন, সাঁচির বৌদ্ধ স্তূপ কোন রাজ্যে রয়েছে? উত্তর মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, কুতুব মিনার ও স্মৃতিসৌধ কোন রাজ্যে রয়েছে? উত্তর দিল্লি। পরের প্রশ্ন, দার্জিলিং পার্বত্য রেল কোন রাজ্যে রয়েছে? উত্তর পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, বুদ্ধগয়া মহাবোধি মন্দির কোন রাজ্যে রয়েছে? উত্তর বিহার। পরের প্রশ্ন, ভীমবেটকার রক শেল্টার কোন রাজ্যে রয়েছে? উত্তর মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, চম্পারণ পাঁচগড় প্রত্নতাত্ত্বিক উদ্যান কোন রাজ্যে রয়েছে? উত্তর গুজরাট। পরের প্রশ্ন, ছত্রপতি শিবাজি রেলওয়ে টার্মিনাস কোন রাজ্যে রয়েছে? উত্তর মহারাষ্ট্র। পরের প্রশ্ন, লালকেল্লা কোন রাজ্যে রয়েছে? উত্তর দিল্লি। পরের প্রশ্ন, কালকা সিমলা রেল লাইন কোন রাজ্যে রয়েছে? উত্তর হিমাচল প্রদেশ। পরের প্রশ্ন, যন্তর মন্তর কোন রাজ্যে রয়েছে? উত্তর রাজস্থান। পরের প্রশ্ন, পশ্চিমঘাট পর্বত কোন রাজ্যে রয়েছে? উত্তর কেরালা। পরের প্রশ্ন, হিল ফোর্টস অফ রাজস্থান কোথায় রয়েছে? উত্তর রাজস্থান। পরের প্রশ্ন, রানী কি ভাও কোন রাজ্যে রয়েছে? উত্তর গুজরাট। পরের প্রশ্ন, গ্রেট হিমালয়ান কোন রাজ্যে রয়েছে? হিমাচল প্রদেশ। পরের প্রশ্ন, নালন্দা কোন রাজ্যে রয়েছে? উত্তর বিহার। পরের প্রশ্ন, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? উত্তর সিকিম। পরের প্রশ্ন, ঐতিহাসিক শহর আহমেদাবাদ কোন রাজ্যে রয়েছে? উত্তর গুজরাট। কে কয়টি প্রশ্নের উত্তর পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে। ধন্যবাদ।